আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব আপনার মোবাইলে থাকা যে Gmail আইডি, এই Gmail আইডিতে সুরক্ষিত আছে কি, কিভাবে চেক করবেন, অথবা আপনার Gmail আইডির মধ্যে অন্য কারো মোবাইল নম্বর অ্যাড করা আছে না। যদি অন্য কারোর মোবাইল নম্বর অ্যাড করা থাকে তো এখান থেকে আপনার Gmail আইডিটা হ্যাক হইতে পারে, অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখান থেকে হ্যাক হইতে পারে। তো কিভাবে চেক করবেন, আর যদি থাকে অন্য মোবাইল নম্বর তো এখান থেকে ডিলিট কিভাবে করবেন, আজকের ফুল প্রসেস এই ভিডিওর মধ্যে। এই সিম্পল ট্রিকটি করার জন্য মোবাইলের সেটিং অপশনে চলে আসবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে আসবেন। এখানে গুগল একটা অপশন দেখবেন, এই গুগল অপশনটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে সামান্য একটু অপেক্ষা করবেন, তো আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে একটা Gmail আইডি দেখতে পারেন, Gmail আইডি একটা লোগো দেখবেন, এই লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার বাদে আপনারা মোবাইলে যতটা Gmail আইডি এখানে শো হইব, যে Gmail আইডি আপনি এখানে চেক করতে চান এখানে Gmail আইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার বাদে দেখবেন ম্যানেজ your Google account একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে একদম উপরে দেখবেন সার্চ বার একটা আছে, এই সার্চ বারও ক্লিক করবেন। এখান থেকে সার্চ করে নেবেন আপনারা ফোন নম্বর লেখা। তো কারো কারো ক্ষেত্রে এখানে শুধু ফোন লেখলেও অপশনটা চলে আসবে, কারো কারো ক্ষেত্রে এখানে ফোন নম্বরটা পুরো লিখতে লাগবে। এরপরে ফোন হয়ে একটা অপশন দেখবেন, এই অপশনটাতে ক্লিক করবেন আপনারা। এখানে একটু অপেক্ষা করবেন, একটু প্রসেসিং লইব, একটু টাইম লাগবে এখানে। তো দেখতে পারতেছেন এখানে আর একটা ইন্টারফেস এরকম ওপেন হয়েছে। প্রথমেই আপনারা এখানে দেখতে পারবেন মোবাইল নম্বর। তো আমার এখানে দুইটা মোবাইল নম্বর, আমি দুই মোবাইল আগে ভেরিফাই করে রাখছি। যে আপনার মোবাইল নম্বর ব্যতীত অন্য কোনো মোবাইল নম্বর যে থাকে এখানে, তো লগে লগে আপনার এখান থেকে ডিলিট করে দিবেন, নাহলে আপনার মোবাইল এখান থেকে হ্যাক হইতে পারে বা আপনার ইমেল আইডি হ্যাক হইতে পারে। এর নিচে দেখতে পারবেন আপনারা মোবাইলের লোগো দেখতে পারবেন, এখানে মোবাইলের নামও দেখতে পারবেন। তো আমার এখানে আছে স্যামসাং গ্যালাক্সি A15 একটা আছে, Vivo V25 একটা আছে। এই ডিভাইসগুলোর মধ্যে যে আপনার ডিভাইস হয়ে থাকে বা আপনার মোবাইল হয়ে থাকে, মোবাইলের লোগোর সামনে দেখবেন দুইটা অপশন টিক মার্ক করা আছে। এই দুইটা অপশন যেরকম আছে এরকম রেখে দিবেন। আর যদি আপনার মোবাইল না থাকে আর বা এখানে অন্য কোনো ডিভাইস যদি দেখায়, তাহলে এখান থেকে অপশনগুলো আপনারা অফ করে দিয়ে দিবেন। এখান থেকে কীভাবে অফ করবেন, যে ডিভাইসটা আপনার না, এখানে ওই সাইটে দেবেন টিক মার্ক, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে দেখবেন এখানে স্টপ ভেরিফিকেশন হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। যেহেতু আমার এখানে মোবাইল, আমি এখান থেকে অফ করি না। এখানে আপনারা দেখতেই পারবেন স্টপ অটো ভেরিফিকেশন। যখন আপনি এটা অফ করে দিবেন, সঙ্গে সঙ্গে এই ডিভাইসটা এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাইব। এখানে আমরা প্রথমেই দেখলাম ডিভাইস ডিসকানেক্ট কীভাবে করবেন। দ্বিতীয় হলো যদি আপনার মোবাইল নম্বর ব্যতীত অন্য কোনো মোবাইল নম্বর থাকে, মোবাইল নম্বর কীভাবে ডিলিট করবেন। যে মোবাইল নম্বরটা আপনার নাই, মোবাইল নম্বর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন ডিলিট বক্স একটা আছে, ডিলিট বক্স একটা আইকন দেখবেন, এই আইকনটাতে ক্লিক করবেন। এখানে দেখবেন রিমুভ নম্বর হয়ে একটা অপশন আছে, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। সাথে সাথে এখান থেকে আপনার মোবাইল নম্বরটা ডিলিট হয়ে যাবে। রিফ্রেশ মারি একবার দেখে নেবেন এখান থেকে মোবাইল নম্বর ফিরে আসে কি নাই। দেখতেই পারছেন এখান থেকে আমার মোবাইল নম্বরটা এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে ডিভাইস এখান থেকে ডিসকানেক্ট করতে পারবেন, মোবাইল নম্বর এখান থেকে ডিলিট করতে পারবেন। এরপরে যে ভিডিওটা বুঝতে যে কোনো সমস্যা হয় আর আপনারা সেটিংসে যে করতে না পারেন, তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন, আমি হেল্প করার আপনারা চেষ্টা করব। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।